হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। যেহেতু মাহের রমজান চলতেছে, সামনে কিন্তু ঈদ, ঈদের জন্য কিন্তু কম বেশি সবাই কেনাকাটা করতে হয়। সেই চিন্তা মাথায় রেখে কিন্তু ঘোমটা কালেকশন নিয়ে হাজির। একদম ফিটফাট প্রচুর প্রচুর কালেকশন করা হয়েছে, সব ধরনের কালেকশন। আর গিফটের জন্য তো ঘোমটা একদম পারফেক্ট আছে। যারা যারা কেনাকাটা করবেন একবার হলো আমাদের শোরুমে আসবেন, এসে দেখে যাবেন যে কি ধরনের কালেকশানগুলো আসতেছে। যার যে ধরনের শাড়ি প্রয়োজন সব ধরনের শাড়ি কিন্তু নিয়ে ঘোমটা হাজির আজকে আপনাদের সামনে। অনেক অনেক সুন্দর কালেকশানগুলো আছে, গিফটের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশান আছে। আর নিজেদের জন্য কেনাকাটা করতে পারবেন। সব ধরনের শাড়ির কেনাকাটা করার জন্য অবশ্যই অবশ্যই ঘোমটার উপর নির্ভর করতে পারেন। চলে আসতে পারেন ঘোমটা শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। তাঁতের শাড়ি পাওয়া যায় আমাদের এখানে, সিল্কের শাড়ি পাওয়া যায়, বুটিক্সের শাড়ি পাওয়া যায়, জামদানি শাড়ি পাওয়া যায়, batik sari, silk batik, boutique, সব সব ধরনের শাড়ি। যেহেতু গরম, গরমের জন্য কিন্তু বাটিক শাড়িগুলো নিতে পারেন। আর প্রিন্টের শাড়ি তো অনেক অনেক কালেকশন আছে। যারা গরিব দুঃখীদেরকে দান করবেন কম দামেরও নিতে পারবেন, আর যারা ভালো মানের নিতে চান ভালো মানেরও আছে। সব ধরনের কালেকশানগুলো আমাদের কাছে রেডি। সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনারা শাড়ি দেখে নিতে পারবেন। আর যারা যারা অনলাইনে দেখে নিতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আলাদা আলাদা প্রত্যেকটা প্রোডাক্টেরই আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। যারা যারা ভিডিও দেখে নিতে চান দেখে নেবেন, অর্ডার করবেন। আর ডলে দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো পরানো আছে। এখানে অনেক অনেক সুন্দর শাড়িগুলো পরানো আছে। এখান থেকে যদি কোনোটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আর তাঁতের থ্রি পিস আছে কিন্তু আমাদের কাছে। তাঁতের থ্রি পিসের হিউজ পরিমাণ কালেকশন আছে, হাফ সিল্ক আছে, কাতান আছে, সব ধরনের কালেকশন নিয়ে ঘোমটা একদম পুরোপুরি প্রস্তুত। সবাই চলে আসবেন কেনাকাটা করার জন্য আমাদের শোরুমে। আর প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। যারা যারা ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের ঘোমটা ভিডিও ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। আর ঘোমটা ঘোমটা পেজে ঢুকে কিন্তু আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। যার যেভাবে সুবিধা হয় ওইভাবে কিন্তু দেখতে পারবেন। আর এবছর কিন্তু সুতির শাড়ি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে, কারণ যেহেতু গরমের ভাব আসতেছে, সুতি শাড়িগুলো পরে কিন্তু অনেক অনেক আরাম। সেই জন্য সুতির বিভিন্ন ধরনের ভ্যারাইটি ডিজাইন করা হয়েছে। সবাই আসবেন আমাদের শোরুমে, এসে আপনারা শাড়ি দেখে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, খালি শাড়ি আর শাড়ি, ভরপুর শাড়ি।
এখানে আছে প্রিন্টের শাড়ি, বাটিক শাড়ি, এই সুতার কাজের শাড়ি। দেখেন কত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, সুতার কাজের শাড়ি। আর এই যে পাশে ডলে সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি পরানো আছে। ঈদের জন্য কালেকশন নিয়ে আসলাম, অনেক অনেক সুন্দর কালেকশনগুলো থাকছে আজকে এই ঈদে। যারা যারা আসবেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে দেখে নেবেন। আর যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা বাসায় বসে কিন্তু শাড়ি সংগ্রহ করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক এক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।